নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি kheer patishapta বানাতে চলেছি। তাহলে চলুন কি কী কী উপকরণ নিচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আমি একটা কাপ নিয়েছি, তার মেজারমেন্ট অনুযায়ী আমি এক কাপ এখানে চালের গুঁড়ো আর হাফ কাপ আমি দিচ্ছি ময়দা। এখানে উপকরণগুলো কিন্তু সব ঠিকঠাক দিতে হবে, নতুবা কিন্তু পাটিসাপটা ঠিকঠাক বানবে না। তার দিচ্ছি এখানে দু চামচের মতন মিল্ক পাউডার। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি, এতে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যাবে পাটিসাপটার। আর পরিমাণ মতন এখানে লবণও দিয়ে দিলাম। লবণ তো অবশ্যই প্রয়োজন, নতুবা সেটা ঠিকঠাক লাগবে না। আর আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম। গোটা চিনি দিলে সেটা কিন্তু গুলে যেতে এটার সাথে ব্যাটারটার সাথে টাইম লাগবে, তাই আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর চিনির পরিমাণটা কিন্তু খুব কমই থাকবে, খুব বেশি চিনি দেওয়া যাবে না। সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু নর্মাল জল হবে, কোনো গরম জল হবে না। একটু একটু করে জল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাটিসাপটার যে ঘোলটা হবে সেটা কিন্তু অবশ্যই পাতলা হতে হবে, খুব একটা মোটা গাঢ় থিকনেস যেন না থাকে। দেখুন ঠিক এই টাইপের হবে। ব্যাটারটা দশ মিনিট রেস্ট রাখার পর আমি প্যানটা গরম করে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে দিয়ে টিস্যু পেপার দিয়ে সেটা মুছে নিলাম। এবার আমি দু হাতার মতন এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্যানটাকে ঘুরিয়ে যতটা গোল করা যায় করে নিতে হবে, যদি না হয় আরেকটা ট্রিক্স হলো, এখানে আমি দেশলাই খাপের সাইডের অংশটা নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে একটু ঘুরিয়ে গোল করে নেওয়ার চেষ্টা করছি। মোটামুটি গোল হয়েছে। ফার্স্ট এরটা একটু প্রবলেম হলো, নেক্সট টাইম অবভিয়াসলি ভালো হবে। তো আমি এখানে পুরটা দিয়ে দিলাম, ক্ষীরের যে পুরটা থাকে সেটা দিয়ে। এরপর আস্তে আস্তে করে খুবই হালকা হাতে কিন্তু এটাকে পাল্টাতে হবে। যেভাবে ডিম ভাজা করা হয় ঠিক সেই একইভাবে আস্তে আস্তে করে এটাকে পাল্টে নিতে হবে। এখানে কিন্তু এটা শেষ নয়, এটা কিন্তু দেখতে হবে এরপর কি হবে। কারণ আমরা পাটিসাপটা ঠিক এইভাবেই করে ছেড়ে দিই, কিন্তু আমরা ছোট্টর থেকে দেখেছি আমার দিদা ঠাকুমারা কিন্তু এটার ওপর ঘি দিয়ে বেশ ভালো করে এটাকে হালকা একটু ভেজে নিত। তাই আমিও এখানে ঘি দিয়ে দুটো পিঠ একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে উল্টে পাল্টে আমি হালকা করে ফ্রাই করে নেব। ঘিয়ের যে সেন্টটা থাকবে না পাটিসাপটার মধ্যে, সেটা অপূর্ব। মানে ছোটোর থেকে খেয়ে খেয়ে আমরা এইভাবেই কিন্তু অভ্যস্ত। আশা করি এইভাবে করলে আপনাদেরও খুব ভালো লাগবে। অনেকেই দেখেছি যে পাটিসাপটাটা করে এইভাবে বাস দেখিয়ে দেয়, কিন্তু এর সাথে যে ঘিয়ের কম্বিনেশনটা সেটা কিন্তু অতুলনীয়। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আবারও একটা করে নিচ্ছি। দেখুন এটা মোটামুটি একদম, এটা দেখুন পারফেক্টলি, আর আমাকে হাতা দিয়ে তুলতে হচ্ছে না, এটা হাতের সাথে সুন্দর উঠে চলে আসছে। প্রথমে একটা একটু প্রবলেম হলো, যতবার করতে থাকবে নেক্সট টাইম কিন্তু খুবই সুন্দর হতে থাকবে। আবার আমি পুরটা দিয়ে ঠিক একইভাবে এটা ফোল্ড করে নেব। গরম থাকার জন্য ফার্স্ট টাইম একটু হাতার প্রয়োজন পড়ছে।
ঠিক একইভাবে হালকা হাতে করে ডিম ভাজার মতন করে দেখুন কত ইজিলি উঠে যাচ্ছে একেবারে। আবারও এটাকেও সেম ব্যাপার, আমি ঘি দিয়ে এটাকে এপিট ওপিট দুপিটা একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এটাকে কিন্তু এইভাবে খাবো না, এটার লাস্ট টুইস্টটা কিন্তু রয়ে যাবে, তাই লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। এটাকেও ঠিক একইভাবে দু পিটি আমি ভালো করে সেঁকে নিচ্ছি। এরপর এটাকে আস্তেভাবে দুটো হাতা দিয়ে আমি তুলে নিচ্ছি একটা নাইফ নিয়ে আর হাতাটা দিয়ে। সব পাটিসাপটাগুলো আমি এক এক করে সব বানিয়ে নিয়েছি। এবার লাস্ট টুইস্ট, এরপর ওই প্যানটার মধ্যেই আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু প্যাকেটের দুধও হতে পারে, গরুর দুধও হতে পারে। আর দুধটা আমি আগে থেকেই ভালো করে জাল দিয়ে একটু গাঢ় করে রেখেছি, তাই দুধটাও কিন্তু যেরকম পাটিসাপটা থাকবে সেই পরিমাণ নেবেন, কম বেশি। আর এখানে আমি এলাচের দানা দিলাম একটু থেতো করে, আপনারা চাইলে এলাচ পাউডারও কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এটাকে একটু গুলে নেওয়ার পর এটা যেটা করছি সেটা হচ্ছে আমি এখানে এটা যেই একটু বাবলস চলে আসবে তারপর আমি এখানে খেজুর গুড় ব্যবহার করছি। গুড়টাও কিন্তু মিষ্টিটা কিন্তু নিজের পরিমাণ মানে স্বাদ মতন দেবেন। আমি এখানে কিছুটা দুই তিন চামচের মতন, টেবিল চামচের মতন আমি এখানে খেজুর গুড়টা ব্যবহার করেছি। নলেন গুড়ের এত সুন্দর একটা গন্ধ, এত সুন্দর একটা স্মেল এবং এত সুন্দর একটা কালার আসবে, পুরো দেখলেই মনে হচ্ছে না ক্ষীরের মতন। আর সাথে সাথে আপনারা কিন্তু এখানে একটু চাঁছিও অ্যাড করে দিতে পারেন, কিন্তু না করলেও কিন্তু স্বাদ কোনো অংশে কম হবে না। তাই এটাকে আমি একটু ভালো করে গাঢ় করে নিচ্ছি। গাঢ় করে নেওয়ার পর আমি এক এক করে সব পাটিসাপটাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর ভাববেন না যে এটা পাটিসাপটাতে দিলে আপনার ভেঙে যাবে, তাই দুধের পরিমাণটাও কিন্তু আমি ঠিক সেই রকমই রেখেছি, যতটুকু দিলে আমার মোটামুটি হয়ে যাবে। আর পাটিসাপটাতে যেহেতু ঘি দিয়ে ভাজা আছে, এটা কোনোভাবেই কিন্তু ভেঙে যাবে না। এক এক করে এটাকে দিয়ে আমি ওপর থেকেও এটাকে দুধটাকে স্প্রেড করে দিচ্ছি। দেখুন এগুলো স্প্রেড করে দিয়েছি, বাকিগুলো আমি সাইড করে দিয়ে দিচ্ছি। দেখলেই একটা লোভনীয় ব্যাপার। kheer patishapta বলুন, দুধ পাটিসাপটা বলুন, যেমন রসমালাই হয় ঠিক সেই রসমালাইয়ের মতন অসাধারণ খেতে। অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম গরম এনজয় করুন। Thank you.